তোমস মগরুর আজ হেলমে খোদা, তোমস মগরুর আজ হেলমে খোদা, দেরো গিরাদ সত্য গিরাদ মর্তরা। আল্লাহ ধরেন না, ধরেন না, মনে করো না তোমাকে ধরবে না। আল্লাহ যখন ধরবেন তখন কিন্তু ছাড়বেন না। আমার দেশের সন্তানরা বলল পদত্যাগ, পদত্যাগ। আল্লাহ কয় তোদের স্লোগান ভুল, পদত্যাগ স্লোগান না, দেশ ত্যাগ, দেশ ত্যাগ। ছেলেরা কইল পদত্যাগ, আল্লাহ আসমান থেকে কি কইল? একবারে রান্না করা খাবার। ও দোচি দাদমিরা বরানাথ বজর, একে খাকে দানা দিগার খাকে গোল। যার যেখানে মরণ আছে তার সেখানে বিমান ভাড়া করে যাওয়া লাগবে, আর যার যেখানে খাদ্য কপালে আছে সেই জায়গায় বিমান ভাড়া করে যাওয়া লাগবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী রান্না করা ভাত খাইতে পারলো না কেন? রিজিক বাংলাদেশে নাই, রিজিক আছে ভারতে। ধরে কথা কন না, ঠিক না বেটে? 6 তারিখে রিক্সা এলাকা হুজুর আল্লাহর ছুরির ধার আছে। ও বুঝে গেছে আল্লাহর ছুরির ধার আছে। তুমি আজ নতুন বুঝতে চাও, নমরুদ বুঝছে, কারুন বুঝছে, ফেরাউন বুঝছে, সাদ্দাদ বুঝছে, সবাই যুগে যুগে বুঝছে। আজ তুমি নতুন করে বুঝতে চাও। বাংলাদেশের বর্তমানে যারা ক্ষমতায়, তার আগের যে সরকার আছিল, এই সরকারও মনে করছিল যে আমরা মৃত্যু পর্যন্ত সরকার। কথা কন না কি ব্যাপার, কোনো ভেজাল আছে কথায়? ভাই আমরাও মনে করছিলাম যে বোধহয় আর যাবে না। 5 তারিখে দেশ স্বাধীন, 4 তারিখে একজন রিক্সাওয়ালা আমারে করে, হুজুর আল্লাহ কি দুর্বল হয়ে গেছে? আসলে লোকটা মুসলমান, লোকটা বিরক্ত হয়ে গেছে। মানে লোকটা এতই মহব্বত করে ইসলামকে, গরিব মানুষ। আমি নিজে দেখেছি এই লোকটাকে, আজান হওয়ার সাথে সাথে রিক্সার মধ্যে আর কোনো লোক লাই না, আমি নামাজ পড়বো, সুবহানাল্লাহ। তাই বললাম আপনি এই কথা বললেন আল্লাহ সম্পর্কে আপনার এই ধারণা? না হুজুর, আর তো সহ্য হয় না। তাই আমি বললাম যে আল্লাহর ছুরি সম্পর্কে আপনার ধারণা নাই, আল্লাহর ছুরির বেশি ধার নাই। আল্লাহর ছুরি হলো ভোঁতা বা ধোতা। ভোতা ধোতা চেনেন আপনারা? কি এ ধার নাই, এই যে ঠিক কথা কইছে, ওই ছুরির ধার নাই, আল্লাহর ছুরি আস্তে আস্তে কাটে। হুজুর আল্লাহর ছুরির ধার আছে। ও বুঝে গেছে আল্লাহর ছুরির ধার আছে। তুমি আজ নতুন বুঝতে চাও, নমরুদ বুঝছে, কারুন বুঝছে, ফেরাউন বুঝছে, সাদ্দাদ বুঝছে, সবাই যুগে যুগে বুঝছে। আজ তুমি নতুন করে বুঝতে চাও।